বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Tripura jobs and study information YouTube channel. বন্ধুরা, আজকে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছে সেটি কিন্তু এসেছে Government of Tripura Director of Information Technology, যেখানে তোমরা যারা যারা এই বছর অর্থাৎ 2023 সালে বা 2023 থেকে 2024 সালের মধ্যে যারা যারা সিক্স সেমিস্টার উত্তীর্ণ হয়েছে বা কলেজ পাস আউট হয়ে গেছো, তো তোমাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। এখানে কিন্তু তোমাদের কিন্তু তোমরা সকলেই জানো যে তোমাদের কিন্তু একটি 5000 টাকা একটি কিন্তু মোবাইলের জন্য দেওয়ার কথা ছিল, তো সেই সংক্রান্ত কিন্তু এই ভিডিওটি। এখানে বলা হয়েছে তোমরা কারা কারা পাবে এবং তোমরা কোথায় কোথায় আবেদন করতে হবে সমস্ত কিছু, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের যে আবেদন করার যে ডেটটি সেটি কিন্তু রাখা হয়েছে 15ই ডিসেম্বর থেকে কিন্তু 15ই জানুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের রাখা হয়েছে। অর্থাংশ তোমরা 15ই ডিসেম্বর থেকে কিন্তু 15ই জানুয়ারির মধ্যে কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন করে তোমাদের যে নিজ নিজ কলেজ আছে সেখানে কিন্তু অবশ্যই তোমাদের জমা দিতে হবে। এবং তোমরা এক্ষেত্রে আবেদন করবে কোথায়, আবেদন করার জন্য তাদের যে অফিসিয়াল পোর্টাল bms.tripura.gov.in মাধ্যমে কিন্তু তোমরা অবশ্যই এক্ষেত্রে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের এই ক্ষেত্রে আবেদন করার পর তোমাদের যে সমস্ত কলেজ ইনস্টিটিউট বা সেগুলি কিন্তু ভেরিফিকেশন করে কিন্তু অবশ্যই 15 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু সেগুলো কিন্তু ভেরিফিকেশন করবে। এরপরে কিন্তু পেমেন্ট এক্সেট্রা কিছু কিন্তু তাদের কলেজ ইত্যাদি কিছু কিন্তু করা হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আবেদন করার জন্য কিন্তু তোমাদের প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে এবং এক্সেট্রা কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তোমাদের এই ক্ষেত্রে ফর্ম ফিল আপ করার জন্য কী কী লাগবে, প্রথমত তোমাদের অবশ্যই কিন্তু তোমরা যারা যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু অবশ্যই একটি নিজস্ব কিন্তু পার্সোনাল একটি মোবাইল থাকতে হবে, মোবাইল নাম্বার থাকতে হবে, ইমেল থাকতে হবে, যেখানে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু ওটিপি আসে, ঠিক আছে, এমন একটা কিন্তু মোবাইল নাম্বার বা ইমেল থাকতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের এক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু একটি ফটোগ্রাফার প্রয়োজন রয়েছে, ফটোগ্রাফি, এবং তোমাদের অবশ্যই কিন্তু একটি জিএসটি বিল থাকতে হবে, ঠিক আছে, যা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু 15ই জুন 2023-এর আগে কিন্তু, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একটি প্রথমত একটি মোবাইল কিনতে হবে, যেখানে মোবাইলের যে জিএসটি বিলটি সেটি কিন্তু 15ই জুনের 2023-এর কিন্তু আগে অবশ্য হতে হবে, ঠিক আছে। তো সেটি সহ তোমাদের কিন্তু অবশ্য প্রিভিয়াস ইয়ারের যে মার্কশিট সেটি, ব্যাংক পাসবুক, ব্যাংকের অ্যাকাউন্টের ডকুমেন্ট, রেশন কার্ড, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এক্ষেত্রে কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কলেজে গিয়ে মাস্ট কিন্তু ভেরিফিকেশন করতে হবে। এরপর কিন্তু তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে এবং তোমরা কিন্তু এক্ষেত্রে জমা দিতে হবে, ঠিক আছে। এবং তোমরা এই ক্ষেত্রে কারা কারা এবং কোন কোন ক্ষেত্রে তোমরা এগুলি পাবে, যেমন কি এখানে কিন্তু প্রত্যেকটি কলেজের নাম দিয়ে দেওয়া হয়েছে ত্রিপুরার, যেমন the principal MBB college এবং Bir Bikram Memorial College, women college, Ram Thakur college, government degree college Khumulwng, তারপর স্বামী বিবেকানন্দ কলেজ, এরপরে কিন্তু তোমাদের প্রত্যেকটি যে সমস্ত ডিগ্রি কলেজ রয়েছে সেগুলি এবং তোমাদের বিভিন্ন যে সমস্ত টেকনিক্যাল কলেজ রয়েছে প্রত্যেকটি টেকনিক্যাল কলেজে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু পেয়ে থাকছো। তো এখানে কিন্তু প্রত্যেকটি কলেজের নাম কিন্তু অবশ্যই দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা সিক্স সেমিস্টার উত্তীর্ণ হয়েছো তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের 5000 টাকা যে মোবাইলের জন্য দেওয়ার কথা ছিল সেগুলোর জন্য অবশ্যই আবেদন করবে। তো এই ছিল আজকের এই নতুন যে বিজ্ঞপ্তি এসেছিলো সেটি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটিকে লাইক করে, যারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে নতুন এসেছো তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যাবে এরকম আপকামিং স্টাডি এবং জব সংক্রান্ত নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, সকলে তাহলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী যে নতুন আপকামিং নোটিফিকেশনগুলো নিয়ে আসছি সেটির মাধ্যমে।